আসসালামু আলাইকুম মেনুতে এরকম একটা ডিমের ডালনার রেসিপি থাকলে যে কেউ অনায়াসে তৃপ্তিতে খেতে পারবেন এই রেসিপিটা বানানো খুব সহজ আর খুব বেশি মশলার দরকার হবে না চলুন রেসিপিটা জেনে নেওয়া যাক এখানে বাইশ তিরিশটার মতো ডিম সেদ্ধ নিয়েছি তার মধ্যে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লবণ ও হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো লবণ হলুদের সাথে ডিমটাকে খুব ভালোভাবে মেখে নিচ্ছি প্রথমে ডিমটা ভেজে নেব তার কারণে মেখে নিচ্ছি একটা কড়াইতে দিচ্ছি মিলিলিটারের মতো সরষের তেল তেল ধোয়া ওঠা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি তেল খুব ভালোভাবে গরম হওয়ার পর ডিমগুলো একে একে দিয়ে দিচ্ছি খুব সাবধানে দিতে হবে কারণ সেদ্ধ ডিম তেলে দেওয়ার সাথে সাথে তেল ছিটকে গায়ে লাগতে পারে ডিমগুলো যখন এরকম হালকা ভাজা হয়ে গিয়েছে সেই পর্যায়ে তুলে নিচ্ছি ভেজে নিচ্ছি চেষ্টা করবেন অল্প কয়েকটা করে ভাজতে একসাথে বেশি ডিম ভাজতে গেলে ডিমগুলো ছাড়িয়ে যেতে পারে একই তেলের মধ্যে আরো পঞ্চাশ মিলিলিটার সর্ষের তেল গরম করেছি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ গোটা জিরে আরও দিলাম দুটো তেজপাতা জিরে এবং তেজপাতা থেকে খুব ভালো ঘ্রাণ বেরোলে এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি এখানে এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি পেঁয়াজগুলোকে পঞ্চাশ শতাংশ ভাজা পর্যন্ত অপেক্ষা করব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পেঁয়াজের রং কিছুটা পরিবর্তন হয়েছে এর মধ্যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব তার আগে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি এরপর দিয়েছি পরিমাণ মতো লবণ ডিম ভাজার সময় লবণ ছিল তাই লবণটা বুঝে দিতে হবে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো এরপর খুব সুন্দর একটা রঙ আনার জন্য দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো এটা না থাকলে কোনো অসুবিধে নেই বাড়িতে যে রেগুলার গুঁড়ো মরিচ থাকে সেটা ব্যবহার করা যাবে তাতেও খুব সুন্দর রং আসবে এর মধ্যে দিচ্ছি টেবিল চামচ পরিমাণ রসুন বাটা আরো দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা বাটা মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি যেহেতু গুঁড়ো মশলা দেওয়া হয়েছে তার কারণে অনবরত নাড়তে হবে চুলোর লো হিটে ঢাকা দিয়ে একটু পর পর নেড়ে দিচ্ছি ঢাকা দিচ্ছি তার কারণ পেঁয়াজগুলো যাতে সম্পূর্ণ গলে যায় পেঁয়াজ প্রায় সেদ্ধ হবার পর ঝালের জন্য দিয়েছি আট থেকে দশটা কাঁচামরিচ মশলা থেকে তেল উপরে উঠে এলে দিচ্ছি পরিমাণ মতো পানি আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন ঢাকা দিয়ে অপেক্ষা করছি পানি ফুটে ওঠা পর্যন্ত পানি যখন ফুটে উঠেছে তখন আগে থেকে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি হালকা হাতে নাড়াচাড়া করে অপেক্ষা করছি আরও পাঁচ মিনিট দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ডিমের রং অনেকটা পরিবর্তন হয়ে গিয়েছে এবং ঝোলের ঘনত্বটা আগের থেকে কিছুটা বেড়েছে রান্না প্রায় শেষের দিকে এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়ো আরো দিচ্ছি এক চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ো আরও দু থেকে তিন মিনিট জাল করার পর চুলো বন্ধ করে দেব এই রান্নাটা করতে খুব বেশি সময়ের দরকার হয় না কিন্তু এই রান্নার স্বাদ অতুলনীয় বাড়ির সকলে আশা করছি অনেক পছন্দ করবে এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন কমেন্ট করবেন এবং পরিবারের বাকি সদস্যদের সাথে রেসিপিটা শেয়ার করবেন আমার অন্যান্য রেসিপি পেতে চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক এবং টফি থেকে দেখছেন তারা পেজটাতে ফলো দিয়ে রাখবেন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে এখানেই বিদায় নিচ্ছি I love this.